হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আবার একটা নতুন কাজের ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি আমি। এটা একটা ছোট্ট একটা বাথরুম। এই বাথরুমের মধ্যে দেখছো আউটলেট পাইপ, বাথরুমের আউটলেট। এটা একটা ট্যাপ শাওয়ার হচ্ছে, এখানে একটা কর্নার বেসিন, একটা কমোড। বাথরুমটা খুবই ছোট, ছ ফিট বাই পাঁচ ফিটের। যাই হোক, তো তোমাদেরকে কনসেলের পাইপটা দেখিয়ে নিলাম। এখন পাইপটা দেখো একটা ছাদের উপর দিয়ে যাচ্ছে। তো এটা সিঁড়িঘরের পাশে ছোট্ট একটা রুম, রুমের পাশে ছোট্ট একটু বাথরুম করেছে। তো ওটারই আউটলেট পাইপ দেখো, মলের পাইপ এদিক দিয়ে বেরিয়ে গেছে, জলের পাইপটাও বেরিয়ে গেছে, এটা মোটরের পাইপ। আর ট্যাঙ্কিটা দেখো, এই যে দু পাইপে কাজ করেছি, এটা মোটরের ট্যাঙ্কে জল উঠছে। আর ওই যে আমার একটা ভাই, ওর ট্যাঙ্কে জল উঠছে, ওটা দেখছে। তো এই এই সাইডে আউটলেটটা করেছি, চাবিটা নিচেই দিয়েছি, যেহেতু ওই ছাদে ওঠার কোনো সিঁড়ি নেই না, হাতের কাছে বা চাবিটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ট্যাঙ্কটা তিনশো লিটারের ট্যাঙ্কি। তো কাজটা কেমন হয়েছে আর ভিডিওটা আমার একটু যদি ভালো লাগে তো তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কেন করছো না? তো আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখো একটা পুরনো মোটরে দুটো ট্যাঙ্কি করেছি। এই যেহেতু ওপরের মোটর ওপরে ট্যাঙ্ক গিয়েছে, তো ওখানে কোনো চাবি করিনি, নিচের ট্যাঙ্কটাতে একটা চাবি দিয়ে দিয়েছি। যেহেতু যখন উপরে ট্যাঙ্ক ভরবো তখন এই চাবিটা বন্ধ করে দিলে নিচের ট্যাঙ্কে জল যাবে না, আর যখন নিচের ট্যাঙ্ক ভরবে তখন চাবিটা খুলে দিলে নিচেই জল, নিচের ট্যাঙ্কটা ভরে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর তোমরা যে ছাদে পাইপ পড়া দেখলে, ওটা ওই সাইডে কোনো জায়গা নেই, তো ওই জন্য ছাদের উপর দিয়ে পাইপ ফেলেছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো।